আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত সমন্বিত ব্যাংক লিখিত পরীক্ষার অফিসার ক্যাশ অথবা টেলার এর যে লিখিত পরীক্ষা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। 1 পাউন্ড চা দিয়ে 210 কাপ চা তৈরি করা যায় এবং 1 পাউন্ড কফি দিয়ে 40 কাপ কফি তৈরি করা যায়। একটি রেস্টুরেন্টে বিক্রিত কফির কাপের সংখ্যা চায়ের কাপের সংখ্যার 12 গুণ। তাহলে ব্যবহৃত চা ও কফির অনুপাত কত পাউন্ড, মানে কত পাউন্ড আর কি। আচ্ছা, তাহলে 1 পাউন্ড দিয়ে 210 কাপ চা আর 1 পাউন্ড দিয়ে 40 কাপ কফি করানো যায়। আচ্ছা, তাহলে ধরি চায়ের কাপ কতটি এক্সটি, অথবা 210 ধরে করা যাবে। আচ্ছা, এক্স ধরেই করি। চায়ের কাপ এক্সটি, কফির কাপ বলছে কি কত গুণ বেশি, 12 গুণ বেশি বিক্রি হয়। তাহলে কফির কাপ হচ্ছে 12 এক্সটি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন লাগবে কফির কাপ কয়টা লাগবে আর চায়ের কাপ কয়টা লাগবে সেটা দেখি, কত পাউন্ড লাগবে আর কি চা, এত এক্স কাপ চা বানাইতে চা লাগবে, এক্স কাপ চা বানাইতে কত কাপ লাগবে, এক্স ভাগের 210 এত পাউন্ড, ঠিক আছে। কারণ কি আপনার কত কাপ চা সেটাকে আপনি এই যে 1 পাউন্ডে যটা কাপ বানানো যায় সেটা দ্বারা ভাগ করলে কি বা আপনি কত পাউন্ড লাগবে সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। মনে করেন এই যে এক্স 200, এটা যদি হয় 200 420, তাহলে 420 দ্বারা 210কে ভাগ করলে কত পাউন্ড, 210 দ্বারা 420 ভাগ করলে 2 পাউন্ড। মানে কি কাপ সংখ্যাকে যত মানে 1 পাউন্ড যতগুলা চা বানানো যায় তা দ্বারা ভাগ করলে কি হয়ে যাবে, ওজনটা আমি পেয়ে যাব, পাউন্ড পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কফি লাগবে কত, কফি লাগবে 12x ভাগ হচ্ছে 1 পাউন্ডে কয়টা কাপ, 40 কাপ কফি হয়, তাহলে এত পাউন্ড, ঠিক আছে। ওজনটা বের করে নিলাম। তাহলে এখন বলছে কি আমার চা ও কফির অনুপাত পাউন্ডে অনুপাত বের করতে বলছে। তাহলে চা অনুপাত কফি সমান হচ্ছে কত, এই যে এক্স ভাগের 210 অনুপাত 12x ভাগের 40, ঠিক আছে। এই যে এত পাউন্ড, মানে ওজনটা, তাদের ওজনটা কত, কত ওজন, মানে কয় পাউন্ড চা লাগবে আর কয় পাউন্ড কফি লাগবে সেটার অনুপাত বের করতে বলছে। আচ্ছা, তাহলে এক্স দ্বারা যদি ভাগ করে দিই তাহলে উপরে থাকবে 1, 210 অনুপাত 12 ভাগের 40। তাহলে যদি আর গুণন করে দিই 40 একে 40 অনুপাত 12 গুণন 210, ঠিক আছে। তাহলে 40 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে থাকবে কত 1।
10 দ্বারা যদি ভাগ করি তাহলে 10 দ্বারা ভাগ করলে কত হবে? 4 থাকবে, থাকবে কত এখানে 12 গুণন 10 দ্বারা ভাগ করলে থাকবে কত? 21। আচ্ছা, যদি এখন 4 দ্বারা ভাগ করে দিই তাহলে 4 1 অনুপাত 4 দ্বারা 12কে ভাগ করলে কত? 3 অনুপাত 3 গুণন 21, তার মানে 1 অনুপাত 63। ঠিক আছে, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 1 অনুপাত 63। 1 পাউন্ড চা লাগবে 1 পাউন্ড আর কফি পাতা লাগবে 63 পাউন্ড। ঠিক আছে। খ, একটি সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল 360 পাই বর্গ একক এবং উচ্চতা 3 একক, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ভিত্তির ব্যাসার্ধ কত? আচ্ছা, তাহলে ব্যাসার্ধ ইকুয়াল টু আর, উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে 3। ঠিক আছে, এখন আমরা জানি কি সমগ্র তলের ক্ষেত্রফল, সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল মানে কি সমগ্র তলের ক্ষেত্রফল, সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 2 pi r into h plus r। ঠিক আছে, 2 pi r into h plus r বা আর প্লাস এইচ যাই বলেন সমস্যা নাই, ইকুয়াল টু এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমার দেওয়া আছে সমগ্র তলের ক্ষেত্রফল কত? 360 পাই, 360 পাই। তো এখান থেকে আমরা সমাধান করলে আমরা আর এর মান পেয়ে যাবো। তো চলুন শুরু করি। তাহলে আর এইচ এর মান কত? 3 প্লাস আর, আর এই যে 360 পাই আর এই যেদিকে 2 পাইটা এদিকে ভাগ হিসেবে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে আর 3 আর প্লাস হচ্ছে কত? আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে যে পাই পাই কাটা 2 180। ঠিক আছে, তাহলে r square plus 3 r minus 180। তাহলে এখন মিডল টার্ম ফ্যাক্টর করলে আর স্কোয়ার প্লাস 15 12 গুণ করলে 180 হয়, 15 আর 12, তাহলে যেহেতু প্লাসের তাহলে plus 15 r minus 12 r minus 180 equal to 0। তাহলে r r plus 15 minus 12 r plus 15 equal to 0। তাহলে r plus 15 r minus 12 equal to হচ্ছে 0। তাহলে সুতরাং r plus 15 equal to 0 বা r equal to plus 15 হিসেবে গেলে মাইনাস 15, মাইনাসের মান কি গ্রহণযোগ্য, কারণ কি ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না। আর r minus 12 equal to 0, তাহলে আর ইকুয়াল টু কত? প্লাস 12। তাহলে সুতরাং ব্যাসার্ধ কত? 12 একক। ঠিক আছে, এটা হচ্ছে আনসার। গ, একজন মানুষ তার আয়ের 75% খরচ করেন, যদি তার আয় 20% বৃদ্ধি পায় এবং ব্যয় 10% বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? আচ্ছা, তাহলে ধরি আয় 100 টাকা, তার খরচ করেন 75 টাকা, তাহলে সুতরাং তার সঞ্চয় কত?
সঞ্চয় হচ্ছে 100 বিয়োগ 75 সমান হচ্ছে কত টাকা? 25 টাকা তার সঞ্চয়, ঠিক আছে। এখন বলছে কি তার আয় যদি 20% বৃদ্ধি পায়, তাহলে 20% বৃদ্ধিতে আয় 100 যোগ 20, তাহলে কত টাকা? 20% বৃদ্ধিতে আয় হচ্ছে কত টাকা? 120 টাকা। এখন বলছে তার ব্যয় হচ্ছে 10% বৃদ্ধি পায়, তাহলে ব্যয় আগে ছিল কত? আগে ছিল 75, তাহলে ওই কিক নিয়মে করবো না শর্টকাটে করি? আচ্ছা, তাহলে 10% ব্যয় বৃদ্ধিতে ব্যয় হয়, আগে ছিল কত? 75, তার সাথে যোগ আরও কত? 75 এর কত পার্সেন্ট? এই যে 10% বৃদ্ধি, ঠিক আছে। আগে ছিল 75 প্লাস হচ্ছে কি 75 আরও 10%, তাহলে 75 প্লাস 75 10% কত? 75 10% মানে কি একটা দশমিক আগে আসবে, যেহেতু 10% দশমিক একটা চলে আসবে, তাহলে 7.5 ইকুয়াল হচ্ছে কত? 75 আর 7 কত? 82, 82.5 টাকা, ঠিক আছে। তাহলে তার 82.5 টাকা হচ্ছে তার ব্যয়। তাহলে এখন 20% বৃদ্ধিতে তার আয় কত? 120, আর ব্যয় হচ্ছে 82.5। তাহলে এখন বর্তমানে সঞ্চয় মানে বৃদ্ধির পরে আর কি, বৃদ্ধির পরে তার সঞ্চয় কত হলো? 120 বিয়োগ হচ্ছে তার খরচ কত এখন? 82.5 টাকা। তাহলে 20 20 আর হচ্ছে 17.5, তাহলে কত? 37.5 টাকা। তাহলে এখন সঞ্চয় কত? 37.5 টাকা। আর আগে সঞ্চয় ছিল কত? 25 টাকা। তাহলে সুতরাং সঞ্চয় বৃদ্ধি, আমরা চাইছি কি সঞ্চয় বৃদ্ধি শতকরা বের করতে, তাহলে সঞ্চয় বৃদ্ধি কত? 37.5 বিয়োগ হচ্ছে কত? 25 সমান হচ্ছে কত? 12.5 টাকা তার বৃদ্ধি পাইছে। এখন এটাকে বলছে কি আমার কত শতাংশ বৃদ্ধি পাইছে, কত শতাংশ, তার মানে কি আগে ছিল কত? 25 টাকা, তার মানে 25 টাকায় বৃদ্ধি পায়, 25 টাকায় বৃদ্ধি পায় 12.5 টাকা। তাহলে 1 টাকায় বৃদ্ধি পায় 25 ভাগের 12.5 টাকা, তাহলে কত? 100 টাকায় বৃদ্ধি পায় 12.5 গুণন হচ্ছে কত? 100, 4 25 100, 4 সাড়ে 4 সাড়ে 12 কত হয়? 4 12 48 আর 20 50 টাকা। তাহলে উত্তর হবে কত? যেহেতু পার্সেন্ট শতকরা চাইছে তাহলে উত্তর হবে 50%। তার মানে কি তার কত শতাংশ বৃদ্ধি পাইছে? 50% বৃদ্ধি পাইছে। ঘ, এক ব্যক্তি দুটি পণ্যের প্রতিটি 1000 টাকায় বিক্রয় করলেন। তিনি প্রথম পণ্যটি 25% লাভে এবং দ্বিতীয় পণ্যটি 20% লোকসানে বিক্রি করেন। মোট লাভ বা লোকসানের শতকরা হার কত? আচ্ছা, তাহলে দুইটাই এটাই হচ্ছে কি 1000 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, দুইভাবে বিক্রয় মূল্য, একটা হচ্ছে 25% লাভের, একটা হচ্ছে 20% লোকসানের। আচ্ছা, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 25 সমান হচ্ছে কত? 125 টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 125 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? 1000 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 ইন্টু 1125। 25 দিয়ে কাটলে 5, 25 দিয়ে কাটলে 4, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 2 0 200, 4 দুগুণে কত? 800 টাকা। তাহলে এটা ক্রয় মূল্য ছিল 800 টাকা, আমি পাইলাম ক্রয় মূল্য, একটা ক্রয় মূল্য পাইলাম 800 টাকা। আচ্ছা, আবার কি করছে সে? 20% লোকসানে বিক্রি করছে, তার মানে 20% লসে বিক্রয় মূল্য কত? 100 বিয়োগ 20 সমান হচ্ছে কত টাকা? 80 টাকা। তাহলে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? এটার বিক্রয় মূল্য 1000 টাকা। হ্যাঁ, ক্রয় মূল্য কত? 80, 100 ইন্টু 1000। তাহলে 10 দিয়ে এই শূন্য এই শূন্য কাটা, 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 4 25-এ 100, 250, 2 দিয়ে কাটলে 5, 5 25-এ 125, তার মানে কত? 1250 টাকা। তাহলে কত হলো? 1250 টাকা, এটা ক্রয় মূল্য। তাহলে মোট ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য হচ্ছে আমার 1250 যোগ হচ্ছে কত? 800। তাহলে কত? 1200 800 2050 টাকা, ঠিক আছে না? 850, 1200 800 2000, 2050 টাকা তার হচ্ছে মোট ক্রয় মূল্য। আর মোট বিক্রয় মূল্য কত? মোট বিক্রয় মূল্য হচ্ছে 1000 যোগ 1000 সমান হচ্ছে কত টাকা? 2000 টাকা। তাহলে সুতরাং ক্ষতি কত? 2050 বিয়োগ 2000 সমান হচ্ছে কত টাকা? 50 টাকা। আচ্ছা, তাহলে লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর। তাহলে ক্রয় মূল্য কত? 2050। তাহলে 2050 টাকায় ক্ষতি কত টাকা? 50 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি 2050 টাকা। তাহলে 100 টাকায় ক্ষতি 50 গুণন 100 2050, ঠিক আছে?
তাহলে 50 দিয়ে এটাকে কাটলে কত হয়? 4 50-এ 200, 50 থাকে 41, তার মানে 41 ভাগের 100, ঠিক আছে। তাহলে 41 দিয়ে 100কে ভাগ করলে কত হয়? 41 দুগুণে 8, 82, 80, 180, দশমিক দিলে 180 হয়। তাহলে 180-র মধ্যে কয়বার যায়? চারবার। 4 একে 4, 4 4 16, তাহলে কত? 6 1 16, কত হয়? 160। এই তিনবার, ঠিক আছে, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে আসবে কত? 2.44 টাকা প্রায়। তাহলে উত্তর হবে কত? 2.44%, ঠিক আছে। একটি সিএ ফার্মের সিনিয়র অডিটর একটি অডিট 16 দিনে সম্পন্ন করে। তার সাথে দুজন জুনিয়র অডিটর কাজ করেন, তারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করেন, ঠিক আছে, তার অর্ধেক গতিতে কাজ করেন। তিনজনে 6 দিন কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পন্ন হবে? আচ্ছা আচ্ছা, এখন দেখেন তার দুজন অডিটর কি করে? তার অর্ধেক গতিতে, তার অর্ধেক গতিতে মানে কি, সে 16 দিনে করে, তার কর্মীরা কি 8 দিনে করে, জুনিয়ররা নাকি? অর্ধেক মানে 8 দিনে না, অর্ধেক গতিতে কাজ করে মানে কি তাদের সময় লাগে বেশি। সে যদি 16 দিনে করে তার অর্ধেক গতি মানে কি, সে একটা কাজ যদি একদিনে করে তারা 2 দিনে করে, ঠিক আছে। তাহলে সিনিয়র অডিটর কাজের ক্ষেত্রে সবসময় কি একদিনে কাজ বের করতে হবে। তাহলে আমরা কাজের ডাইরেক্ট করতেছি, সিনিয়র অডিটর একদিনে করে কত অংশ কাজটির? 16 ভাগের এক অংশ। এই জিনিস না বুঝলে আমার যে সেলফ প্রিপারেশনের কাজ ক্ষমতা এগুলার ঐকিক নিয়মের অঙ্ক আছে, এখানে দেখে নেবেন কি জন্য। 16 দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে 16 ভাগের এক অংশ, ঠিক আছে, এরকমভাবে আসে। আচ্ছা, একজন জুনিয়র একদিনে করে কি বলছে? তার অর্ধেক গতিতে, অর্ধেক গতিতে মানে কি এই যে এত অংশ, ঠিক আছে। একজন জুনিয়র একদিনে করে কত? 32 ভাগের এক অংশ। কারণ কি তার অর্ধেক গতিতে, তার মানে কি তাতে তার দ্বিগুণ সময় লাগে 32 দিনে। আচ্ছা, তাহলে দুইজন জুনিয়র একদিনে করে, যেহেতু দুইজন জুনিয়র একসাথে বানাই ফেলি, তাহলে 1 ইন্টু 2 যাবে উপরে এত অংশ, 2 দিয়ে কাটলে 16। আচ্ছা, এটা একবারই করতে পারতাম, তো আপনাদের বোঝানোর জন্য এটা করছি। কারণ কি তারা দুজনে মিলে যদি অর্ধেক কাজ করে, তার মানে কি দুইজন মিলে একদিনে একটা কাজ করে, এক মানে তার সমান কাজ করে, ঠিক আছে। সে করে দুইজন জুনিয়র, একজন করে অর্ধেক, সে করে অর্ধেক, দুইটা মিলে দুই অর্ধেক মিলে কি হয় একটা সম্পূর্ণ কাজ। তার মানে কি ওই সিনিয়র অডিটর সমান কাজ করে, তারা সিনিয়র অডিটর যে কাজ একদিনে করে তারা দুইজন মিলে একদিনে সেই কাজ করে, ঠিক আছে। এই জন্য এক ভাগে 16 আসছে দুজনের মিলে, ঠিক আছে। তাহলে তারা একত্রে একদিনে করে, তারা একত্রে একদিনে করে কত? 16 ভাগের এক যোগ এই যে বাকি দুজন 16 ভাগের এক, এত অংশ। তাহলে কত? 16 ভাগের এক যোগ এক অংশ, কারণ কি 16 দ্বারা ভাগ করলে একই থাকবে, এক এক আর এক তো একই। আচ্ছা, তাহলে তারা বলছে কি তারা একত্রে 6 দিন কাজ করলে, তাহলে তারা একত্রে 6 দিনে করে এক আর এক যোগ করলে কত? 2, আর 6 দিন যেহেতু 6 যাবে উপরে গুণ, তাহলে 2 দ্বারা কাটলে 8, 2 দ্বারা কাটলে 3, 2 দ্বারা কাটলে 4, তাহলে তারা একত্রে 6 দিনে করে 4 ভাগের 3 অংশ। আচ্ছা, এখন ওটা বলছে কি শতকরা কত ভাগ, তাহলে শতকরা হচ্ছে 4 ভাগের 3 ইন্টু 100 দ্বারা গুণ করলে সেটা শতকরা চলে যাবে, ঠিক আছে, এত ভাগ। তাহলে 4 দ্বারা 4 25-এ 100, 3 25-এ 75 ভাগ, তাহলে তার মানে কি 6 দিনে তারা 75 ভাগ কাজ করতে পারে। উত্তর হচ্ছে কি শতকরা ভাগ যেহেতু চাইছে তার মানে শতকরা 75%, তারা কাজটা 75% করে 6 দিনে একত্রে, ঠিক আছে।